নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK point 365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব WBP KP constable 2024 এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জেনারেল নলেজ কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে, অর্থাৎ জিকে কোয়েশ্চেন অ্যান্সারের ক্লাস নিয়ে আলোচনা করবো আজকে তোমাদের সাথে। আমাদের এই যে জিকে কোয়েশ্চেন অ্যান্সার ক্লাসের সিরিজটি হচ্ছে, এর মধ্যে যে ভিডিওগুলি আসছে প্রত্যেকটি ভিডিওই কিন্তু তোমাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। কোনো ভিডিও তোমরা স্কিপ করো না। এই ভিডিওগুলির মধ্যে যে প্রশ্ন আলোচনা করা হবে প্রত্যেকটি প্রশ্নই কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নগুলো তোমাদের হুবহু পরীক্ষায় কমন পড়ার কিন্তু খুব চান্স রয়েছে। সেই কারণে ভিডিওগুলো স্কিপ করো না। সাথে থাকছে গুরুত্বপূর্ণ প্রশ্ন সংক্রান্ত নানান তথ্য, সেই তথ্যগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং ব্যাখ্যা সহকারে প্রত্যেকটি প্রশ্নের আলোচনা কিন্তু তোমাদের সাথে করা হবে। ভিডিওগুলো শেষ পর্যন্ত সেই কারণে তোমরা দেখতে থাকো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাথে থাকা বেল বাটনটা ক্লিক করে রেখো ফর অল নোটিফিকেশান। ভিডিওটিকে একটি লাইক করো, তোমার বন্ধুদের সাথে ভিডিওগুলি শেয়ার করে দিও। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় কবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। এবছরের থিম হলো land restoration, desertification and drought resilience. পরবর্তী প্রশ্ন, দীনদয়াল পোর্ট অথরিটির চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হলেন কে? দীনদয়াল পোর্ট অথরিটির চেয়ারপারসন নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন ডি সুশীল কুমার সিং। পরবর্তী প্রশ্ন, জাতিসংঘে ভারতের প্রথম স্থায়ী মহিলা রাষ্ট্রদূত পদ থেকে পদত্যাগ করলেন কে? ভিভিআই একটি প্রশ্ন, ভিভিআই করো। জাতিসংঘে ভারতের প্রথম স্থায়ী মহিলা রাষ্ট্রদূত পদ থেকে পদত্যাগ করলেন কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি রুচিরা কম্বোজ। পরবর্তী প্রশ্ন, কোন সংস্থার নতুন ডিরেক্টর জেনারেল পদে নির্বাচিত হলেন ডক্টর ইমানুয়েল সুবেরন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ WOAH। WOAH এর ফুল ফর্ম কি? WOAH এর ফুল ফর্ম হলো World Organization for Animal Health. এটির হেডকোয়ার্টার অবস্থিত হচ্ছে প্যারিস, ফ্রান্সে। প্রতিষ্ঠাকাল হলো 1924 সালের 25শে জানুয়ারি। পরবর্তী প্রশ্ন, সাদা কালো ফটোগ্রাফিতে নিম্নলিখিত কোন ধাতুর উপাদান ব্যবহার করা হয়? সাদা কালো ফটোগ্রাফিতে নিম্নলিখিত কোন ধাতুর উপাদান ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি তোমরা যদি জানো অবশ্যই আমাদের কমেন্টে জানাও। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি এজি। এজি অর্থাৎ সিলভার ব্যবহার করা হয়ে থাকে সাদা কালো ফটোগ্রাফিতে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন কমান্ড টেক্সট ফন্টকে প্রভাবিত করে না? নিম্নলিখিত এই চারটি কমান্ডের মধ্যে কোন কমান্ডটা টেক্সট ফন্টকে কোনো প্রভাবিত করে না? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ বর্ডার কমান্ডটা টেক্সট ফন্টকে কোনো প্রভাবিত করে না। পরবর্তী প্রশ্ন দেখি, কোলোঘাই ও কংসাবতী নদীর মিলিত প্রবাহ কি নামে পরিচিত? কোলোঘাই ও কংসাবতী নদী, নদী দুটির নাম ভালো করে দেখো। কোলোঘাই ও কংসাবতী নদীর মিলিত প্রবাহ কি নামে পরিচিত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, হলদি নামে পরিচিত, হলদি নদী নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান কুটির শিল্প কোনটি? চারটি অপশনের মধ্যে পশ্চিমবঙ্গের প্রধান কুটির শিল্প হলো অপশন বি, তাঁত বস্ত্রবয়ন শিল্প। পরবর্তী প্রশ্ন, কায়রো কোন নদীর তীরে অবস্থিত? কায়রো হলো মিশরের রাজধানী। কায়রো কোন নদীর তীরে অবস্থিত? খুব সোজা উত্তর, সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, নীল নদের তীরে অবস্থিত। এবার আমরা বিশ্বের নদী তীরবর্তী কিছু শহর সম্পর্কে জেনে নেব। আলেকজান্দ্রিয়া নীল নদের তীরে অবস্থিত, আমস্টারডাম অ্যামসেল নদীর তীরে অবস্থিত, বুদাপেস্ট দানিউব নদীর তীরে অবস্থিত, বাগদাদ টাইগ্রিস নদীর তীরে অবস্থিত, রোম টাইবার নদীর তীরে অবস্থিত, ব্যাংকক চাওফ্রায়া নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখি, নদিয়া ও মুর্শিদাবাদের মৃতপ্রায় বদ্বীপ কি নামে পরিচিত? ভিভিআই করো প্রশ্নটিকে, ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নদিয়া ও মুর্শিদাবাদের মৃতপ্রায় বদ্বীপ কি নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, বাখরি নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, ডারউইনের মত অনুযায়ী প্রাকৃতিক নির্বাচনের একক হলো কোনটি? ডারউইনের মত অনুযায়ী প্রাকৃতিক নির্বাচনের একক হলো, সঠিক উত্তর হবে অপশান ডি, প্রজাতি। পরবর্তী প্রশ্ন, আইসোবার বলতে কি বোঝায়? সঠিক উত্তর হয়ে যাবে চারটি অপশনের মধ্যে অপশন বি, সমবায়ুচাপ রেখা। আইসোবার বলতে বোঝায় সমবায়ুচাপ রেখা। পরবর্তী প্রশ্ন, নববঙ্গ আন্দোলনের মূল অনুপ্রেরণা কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ডিরোজিও। নববঙ্গ আন্দোলনের মূল অনুপ্রেরণা ছিলেন ডিরোজিও। এবার আমরা কিছু ঐতিহাসিক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতার নাম দেখে নিই। ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠাতা হলেন লর্ড ওয়েলেসলি। তত্ত্ববোধনী সভার প্রতিষ্ঠাতা হলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। স্কুল বুক সোসাইটির প্রতিষ্ঠাতা হলেন ডেভিড হেয়ার ও রাজা রামমোহন রায়। আত্মীয় সভার প্রতিষ্ঠাতা হলেন রামমোহন রায়। পরবর্তী প্রশ্ন দেখি, বিশ্বের শীর্ষ লিচু উৎপাদনকারী দেশের তালিকায় প্রথম স্থানে রয়েছে কে? শীর্ষ লিচু উৎপাদনকারী দেশের তালিকার প্রথম স্থানে রয়েছে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, চীন। আর ভারত আছে এই স্থানে দ্বিতীয় তালিকায়। পরবর্তী প্রশ্ন দেখি, Indira Gandhi Centre for Atomic Research IGCAR এর ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে?
Indira Gandhi Centre for Atomic রিসার্চের ডিরেক্টর পদে নিযুক্ত হলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, CG Karhadkar. পরবর্তী প্রশ্ন, হু নেলসন ম্যান্ডেলা অ্যাওয়ার্ড 2024 পেল কোন সংস্থা? সঠিক উত্তর এখানে কোনটি হয়ে যাবে বন্ধুরা? তোমরা যদি জানো আমাদের কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, NIMHANS। এর ফুল ফর্ম কি? The National Institute for Mental Health and Neuro Sciences. পরবর্তী প্রশ্ন, কোন দেশের প্রথম মহিলা রাষ্ট্রপতি হলেন ক্লডিয়া সিনবাউম? সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, মেক্সিকোর প্রথম মহিলা রাষ্ট্রপতি হলেন ক্লডিয়া সিলবাউম। পরবর্তী প্রশ্ন দেখি, New York Indian Film Festival 2024-এ সেরা অভিনেত্রীর তকমা পেলেন কে? New York Indian Film Festival 2024-এ সেরা অভিনেত্রীর তকমা পেলেন সানিয়া মালহোত্রা। পরবর্তী প্রশ্ন, 2024 লোকসভা নির্বাচনে মোট কত বিলিয়ন ভোটদাতা ভোট দিয়েছেন? ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, ভিভিআই করো প্রশ্নটিকে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 642 মিলিয়ন ভোটদাতা 2024 লোকসভা নির্বাচনে ভোট দিয়েছেন। পরবর্তী প্রশ্ন, গাটলেপ্পা হালিকারি অ্যাওয়ার্ডের জন্য নির্বাচিত হলেন কোন লেখক? গাটলেপ্পা হালিকারি অ্যাওয়ার্ডের জন্য নিচের চারজনের মধ্যে কোন লেখক নির্বাচিত হলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সিদ্ধালিঙ্গা পিত্তানা শেট্টি। ইনি গাটলেপ্পা হালকারি অ্যাওয়ার্ডের জন্য নির্বাচিত হলেন। পরবর্তী প্রশ্ন, হিন্দি সাহিত্য ভারতী অ্যাওয়ার্ড জিতলেন কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, কৃষ্ণ প্রকাশ। শেষ হলো আজকের ভিডিও। আজকের পর্বে আমরা আলোচনা করলাম WBP KP constable 2024 এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জেনারেল নলেজ কোয়েশ্চেন আনসার নিয়ে। যে জিকে প্রশ্নগুলো আমরা আলোচনা করলাম সেই প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ, সেই কারণে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, সাথে ভিডিওটিকে একটি লাইক করো, তোমার বন্ধুদের সাথে কিন্তু ভিডিওটি শেয়ার করতে ভুলো না। এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো এবং আমাদের কমেন্টে জানাও ভিডিও তোমাদের কেমন লাগলো। আর প্রশ্ন চলাকালীন সঠিক উত্তর তোমরা ভিডিওর কমেন্টে জানানোর অবশ্যই চেষ্টা করো, তার মাধ্যমে কিন্তু তোমাদের খুব ভালো একটা প্রশ্নের উত্তরগুলো তৈরি হয়ে যাবে এবং তোমরা বুঝতে পারবে তোমাদের কতটা তৈরি হলো এবং তোমরা কে কত স্কোর করছো এটাও কিন্তু তোমরা আমাদের কমেন্টে জানাবে। তাহলে চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকো, ভালো রাখো, এইভাবে আমাদের তোমরা ভিডিও দেখতে থাকো, আমাদের আরও উৎসাহিত করতে থাকো। ধন্যবাদ।